ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, অর্ধবার্ষিক পরীক্ষার চূড়ান্ত সাজেশন ও নমুনা প্রশ্নপত্র পাওয়ার জন্য আমাদের ছোটনস এডুকেশন ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাও কমেন্টে দেওয়া লিঙ্ক অথবা ডেসক্রিপশন থেকে। এবং এই গ্রুপে তোমরা তোমাদের পরীক্ষার আগের রাতে অবশ্যই সাজেশনগুলো পেয়ে যাবা। তাছাড়া তোমাদের যার যে বিষয় দরকার তখনই কিন্তু তোমরা মেসেজ করতে পারবা বা গ্রুপে পোস্ট দিতে পারবা, সেই পোস্টের মাধ্যমে তোমাদেরকে রিপ্লাই দেওয়া হবে অথবা যার যে প্রশ্ন বা যে নমুনা প্রশ্ন দরকার সেটা প্রদান করা হবে। সো দেরি না করে এখনই যুক্ত হয়ে যাও আমাদের এই গ্রুপে। আর হ্যাঁ, ছোটনস এডুকেশন ফেসবুক পেজে ফলো দিতে ভুলো না। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছো। আজকে আলোচনা করব তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার ইংরেজি ফার্স্ট পার্টের একটি কোশ্চেন পেপার নিয়ে, এবং এটা স্কুলে আসছে, বাট সব স্কুলে আসবে এমনটা না। তো কিভাবে তোমরা এটা চিনবা তোমাদের এই প্রশ্নপত্র কিনা সেটা আমি শেষে বলে দেবো, বাট তার আগে প্রথমে যেটা বলবো, দ্রুত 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 সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী প্রশ্নের জন্য, এবং কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে তো দ্রুত গ্রুপে অ্যাড হবেই। তো এখন দেখো, প্রথমে আমরা যদি একটু দেখি এখানে কি বলা হয়েছে। তোমাদের প্রথমে সিন প্যাসেজ থেকে একটা প্যাসেজ আসছে এবং সেটা পরে 1 আর 2 নং কোশ্চেনের অ্যান্সার করতে হবে। বলছে people around the world are slowly changing their attitude towards medicine, more and more they are turning to natural cures. তাহলে এইভাবে তোমাদের কিন্তু যে সিন প্যাসেজটা এটা তোমাদের বইয়ে আছে, আশা করি তোমরা এই প্যাসেজটা পড়ছো, বই থেকে পড়ছো। তো এটার আন্ডারে এখন কিছু এমসিকিউ আছে, যেমন আমি উত্তর বলবো না, বাট উত্তর কোথায় পাবে সেটা আমি শেষে বলে দেবো, বা এই প্রশ্ন কোথায় পাবে সেটা শেষে বলে দেবো। 1 নম্বরে বলছে now choose the correct answer to each question from the alternative given and write the corresponding number of the answer in your answer script. তো দেখো এখানে কিন্তু বলা হয়েছে 1 নম্বরে যে moreover they are easy to get, are cheap and most often are without any side effects, the term side effects mean dash. তো এইভাবে কিন্তু তোমাদের এইখানে কোশ্চেন গুলো আছে। তো এরপরে দেখো দুইয়ে বলছে with experience they have seen that this remedies work, which of the following words has opposite meaning to experience. তো এক্সপেরিয়েন্সের অপোজিট মিনিং চাইছে। এর পরবর্তীতে তিনে বলছে people are changing their attitude towards dash. চারে বলছে for a minor bum injury the doctor may এইরকম আর কি, সো দেখা যাচ্ছে না। আচ্ছা যাই হোক, prescribe maybe prescribe you a tube of one ointment. এবার দেখো আমাদের 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর এভাবে এমসিকিউ গুলো আছে। এর পরবর্তীতে আমাদের 2 নম্বরে দেখো ওই উদ্দীপকের আলোকে 5টা কোশ্চেন আছে যে what are still in practice today, how have some কি ancient treatment system comes to us, what do rural people use to get rid of skin problems, what are nature cures made of. আচ্ছা, এইভাবে আছে কিন্তু। এরপর দেখো are herbal cures modern inventions, explain your reason. আচ্ছা, এইভাবে কিন্তু আছে। এর পরবর্তীতে আমাদের আর একটা সিন প্যাসেজ আছে তোমাদের বইয়ে, যেটা হচ্ছে কি Bulbul collects rubbish from the Shankar area in Dhaka every morning. তো এটা কিন্তু তোমরা অবশ্যই পড়ে নিয়েছো, তোমাদের বইয়ে আছে। এবং এইটার আন্ডারে কি আছে, গ্যাপ ফিলিং আছে। এখানে এ নম্বর বি নম্বর এগুলো কিন্তু তোমাদেরকে পূরণ করতে হবে সুইটেবল ওয়ার্ড দ্বারা। এর পরবর্তীতে 4 নম্বরে তোমাদের থাকবে হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম লেখা বা সমার্থক বিপরীত শব্দ লেখনী, যেমন রাবিশের সিনোনিম, কালেক্টেড অ্যান্টোনিম, এরিয়ার সিনোনিম, পাইলের সিনোনিম, আনহাইজেনিকের অ্যান্টোনিম, এগুলো কিন্তু তোমাদেরকে লিখতে হবে। এর পরবর্তীতে আমাদের আর একটা আনসিন প্যাসেজ আছে, সেটা হচ্ছে হযরত আলী রহমাতুল্লাহ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্বন্ধে। তো তার সম্বন্ধে এখানে একটা আছে, তো এখানে তার সম্বন্ধে এই ইনফরমেশন ট্রান্সফার করতে হবে। দেন দেখো এখানে হচ্ছে ট্রু ফলস আছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্বন্ধে। এর পরবর্তীতে আমাদের একটা সামারি লিখতে হবে তার সম্বন্ধে। এর পরবর্তীতে ম্যাচিং আছে, 5টা বাক্য তৈরি করতে হবে। এর পরবর্তীতে রিয়ারেঞ্জ দেখো, তো রিয়ারেঞ্জ এখানে কি সম্বন্ধে, কি লরেন্স বিনয়ন, তো লরেন্স বিনয়ন এর সম্বন্ধে কিন্তু রিয়ারেঞ্জ আছে। 10-এ বলছে যে what does the circus present in the poem Holding Hands. তো এইভাবে কিন্তু তোমাদের পোয়েম থেকে, তোমাদের ইংরেজি বইয়ের পোয়েম থেকে কোশ্চেন আছে, বা 8টা আছে, 5টা উত্তর করতে হবে। এরপরে রাইটিং পার্টে তোমাদের 10, 20, 30 অ্যান্সার আছে। তো প্রথমটা হচ্ছে কি তোমাদের কি করতে হবে, outline and develop them a complete story, give a title to, অর্থাৎ কমপ্লিটিং স্টোরি লিখতে হবে। এর পরবর্তীতে 12 নম্বরে একটা প্যারাগ্রাফ লিখতে হবে এয়ার পলিউশনের উপর। 13 নম্বরে একটা ডায়ালগ লিখতে হবে এইম ইন লাইফ সম্বন্ধে। তো এইভাবে তোমাদের কোশ্চেনটা আছে। এখন কথা হচ্ছে তোমাদের কোশ্চেন মিলবে কিনা, সো সেটা দেখার জন্য তোমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি, তোমাদের এর আগে যে পরীক্ষা হয়েছে, যেমন বাংলা পরীক্ষা যদি হয়ে থাকে বা ব্যাকরণ যে পরীক্ষাই হোক না কেন, সেই পরীক্ষার প্রশ্নের দিকে একটু তাকাও, সেখানে কি এখানে এরকম ইলিশ লেখা আছে? যদি লেখা থাকে তাহলে তো এটা শিওর তোমার এটা অবশ্যই হবে। আর যদি না লেখা থাকে তবুও হতে পারে। কিভাবে? তোমরা তোমাদের গাইডে চলে যাও, চলে যাওয়ার পর মডেল টেস্টে চলে যাও। মডেল টেস্টে চলে যাওয়ার পর দেখো এই যে প্যাসেজটা, এই প্রথম প্যাসেজটা তোমাদের মডেলে আছে কিনা। তো যদি থাকে তার আন্ডারে যে এই কোশ্চেন গুলো, এই এমসিকিউ গুলোই আছে কিনা তোমাদের মডেল টেস্টে, যদি থাকে তাহলে কিন্তু মিলে গেল, তার মানে এটা আসবে। এর পরবর্তীতে দেখবা যে এই যে কোশ্চেন গুলো এগুলো মেলে কিনা। যদি কোশ্চেন আবার না মিলে তখন কিন্তু হবে না, মিলতে হবে, শুধু থাকলেই হবে না, কোশ্চেন কিন্তু মিলতেও হবে। এর পরবর্তীতে দেখবা যে এই রকম তোমাদের কোনো মডেল টেস্টে এই রকম কোনো আছে কিনা, যে বুলবুল কালেক্ট রাবিশ, অর্থাৎ এই প্যাসেজ বিশিষ্ট কোনো আছে কিনা, আর সেইটা থেকে যে এইরকম আমাদের গ্যাপ ফিলিং আসবে এবং সেই গ্যাপ ফিলিংটা এইরকমই কিনা, একদম সেম আছে কিনা, তাহলে কিন্তু মনে রাখবে এটাই আসবে।
এর পরবর্তীতে দেখবা আনসিন প্যাসেজ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্বন্ধে তোমাদের কোনো আছে কিনা মডেল টেস্টে, যদি থাকে তাহলে মনে করবে এগুলোই। তো আশা করি তোমরা বুঝতে পারছো। কেমন লাগলো আজকের ভিডিও দ্রুত কমেন্ট করে জানিয়ে ফেলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।